খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখো, সিসিই এর ফুল ফর্ম কি? সিসিই, এটা কিন্তু আমাদের জানতে হবে। সিসিই আমাদের এখন যে পরীক্ষা পদ্ধতিটা হয় সেই পদ্ধতিতে কিন্তু এই সিসিই মেথডটা ফলো করা হয়। তো সিসিইর ফুল ফর্মটা কি? সিসিইর ফুল ফর্ম হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। এটাকে খেয়াল রাখতে হবে। এর অর্থ কি? কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, এর অর্থ হচ্ছে নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন, যা শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশের জন্য একটা পদ্ধতি, যেখানে সারা বছর ধরে নিয়মিতভাবে তাদের বিভিন্ন দিকের মূল্যায়ন করা হয় এবং শুধুমাত্র পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে নয়। এই প্রশ্নটার উত্তর আমরা বাংলাতে এভাবে করতে পারি। আচ্ছা, এটার ইংরেজি আমরা একটা দেওয়ার দিয়েছি। দেখো ইংরেজিটা, the full form of C C E is continuous and comprehensive evaluation. It refers to an assessment which is carried out throughout the year for the all-round development of a student and not only on the marks in the examination. তাহলে এটাই কিন্তু হচ্ছে আমাদের সিসিই। আমরা বাংলাতে এভাবে করতে পারি, যারা ইংরেজি বলবে তারা এভাবে করবে। তো।